এরা আওয়ামী লীগের একক সম্পদ নয়। আমাদের জামাত ইসলামী তো অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
যেখানেই দুর্বৃত্তপনা দেখবেন, তৎক্ষণাৎ এদের প্রতিরোধ করতে হবে। আমরা কথা দিচ্ছি, বিদ্যমান প্রশাসনকে এ বিষয়ে আমরা সর্বাত্মক সহযোগিতার জন্য প্রস্তুত আছি বলে জানান বাংলাদেশ জামায়াত ইসলামী চট্টগ্রাম মহানগরের নায়েবে আমির শাহজাহান চৌধুরী।
ইন্টারিম গভর্নমেন্টে যারা শপথ নিয়েছেন, তাদেরকে স্বাগত জানাই। আর আজকে ঘোষণা করছি, ইন্টারিম গভর্নমেন্টকে যত সহযোগিতা দরকার আছে, আমরা জামাত ইসলামী বোয়ালখালী থানা চট্টগ্রামে সর্বাত্মক সহযোগিতা আপনাদেরকে করব ইনশাআল্লাহ। 2 নম্বর, সেনাবাহিনীর ভাইরা জামাত ইসলামীর আমির খুরশিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনার মাধ্যমে অস্ত্র উদ্ধার করার জন্য যা সহযোগিতা দরকার আছে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
শনিবার সকালে বোয়ালখালী উপজেলা সদরের একটি কমিউনিটি সেন্টারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
প্রতিষ্ঠিত হয়েছিল। প্রিয় ভাই সব, এই জামাত ইসলামীর প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত আজকে প্রায় 83টি বছর অতিবাহিত করেছে।
দলের নেতাকর্মীদের এই বিষয়ে নির্দেশনা দিয়েছেন জানিয়ে শাহজাহান চৌধুরী বলেন, এখন থেকে যেখানে মানুষের বিপন্ন হওয়ার আশঙ্কা আছে, সেখানে জামায়াতের নেতাকর্মীরা যেন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পাশে থাকেন। বাংলাদেশ জামায়াত ইসলামের বোয়ালখালী উপজেলা সভাপতি ডক্টর খোরশেদুল আলমের সভাপতিত্বে ও সেক্রেটারি ইমাম উদ্দিন ইয়াসিনের পরিচালনায় কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ বদরুল, সহ সেক্রেটারি মোহাম্মদ জাকারিয়া, সাবেক আমির অধ্যাপক জাফর সাদেক, নায়েবে আমির ডক্টর আবু নাসের, বোয়ালখালী পৌরসভার নায়েবে আমির মোহাম্মদ হারুন, উপজেলা জামায়াতের সাবেক সভাপতি অধ্যাপক শওকত ওসমান চৌধুরী, মোহাম্মদ হোসাইন, সাইদুল হক প্রমুখ।
বন্ধুগণ, এটার কৃতিত্ব একমাত্র ছাত্র সমাজের, যারা এই মেশিন গানের সামনে, যারা বন্দুকের সামনে বুক পেতে দিয়েছে।
সম্মেলন শেষে মিছিল নিয়ে উপজেলা সদরের সড়ক প্রদক্ষিণ করে সংগঠনটির নেতাকর্মীরা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.